বন্ধুরা, মানুষের জীবনের সময় একটি অমূল্য সম্পদ। যারা মানুষকে ঠিকভাবে ব্যবহার করতে জানে তারাই সফলতার সিঁড়িতে পৌঁছে যায়। ভোর হলো দিনের সবচেয়ে শান্ত, নির্মল ও পবিত্র সময়, বিশেষ করে ভোর ৪টা। এই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস আমাদের জীবনে এনে দিতে পারে এক অদ্ভুত জাদু। ইতিহাসে দেখা যায়, সফল মানুষ, আধ্যাত্মিক ব্যক্তিত্ব, দার্শনিক ও বিজ্ঞানীরা দিনের শুরু করেছেন ভোরবেলা। কারণ এই সময় মন, শরীর ও আত্মা থাকে একবারে সতেজ ও নতুনভাবে শক্তিতে ভরপুর। ভোর ৪টায় উঠলে দিনের দীর্ঘ সময় পাওয়া যায়। তখন চারপাশে থাকে এক শান্ত পরিবেশ, মনোযোগ ধরে রাখা যায় সহজে। প্রার্থনা বা ধ্যান করার আদর্শ সময় এটি। আধ্যাত্মিক শক্তি বাড়ে ভোর জেগে। শরীরের হরমোনগুলো তখন সবচেয়ে সক্রিয় হয়। সৃজনশীল চিন্তার জন্য ভোর সেরা সময়। পড়াশোনার জন্য ভোরকাল অত্যন্ত উপযোগী। ভোরে ওঠা মানুষ সাধারণত কর্মঠ হয়। এটি মস্তিষ্ককে সতেজ করে, ঘুমের মান উন্নত হয়। নিয়মিত ভোরে উঠলে মানসিক চাপ কমে। ভোরের বাতাস সুস্থকর ও নির্মল। ভোরের সূর্যালোক ভিটামিন ডি দেয়। সময় ব্যবস্থাপনায় দক্ষতা বাড়ে, কাজের প্রতি মনোযোগ বাড়ে, সৃজনশীলতার নতুন দ্বার খুলে দেয় ভোর। ধর্মগ্রন্থ পড়ার সেরা সময় ভোর। আত্মা সংযম ও আত্মাশক্তি গড়ে ওঠে। দিন শুরু হয় ইতিবাচক শক্তি দিয়ে। ভোরে নিয়মিত ব্যায়াম শরীরকে সুস্থ রাখে, স্বাস্থ্য ঝুঁকি অনেক কমে যায়, নতুন কিছু শেখা সহজ হয়ে যায়। কাজের পরিকল্পনা করা সেরা সময় এটি। ব্যবসায়ী ও নেতারা ভোরে ওঠাকে গুরুত্ব দেন। বিখ্যাত সফল ব্যক্তিরা ভোরে ওঠেন। ভোরে ওঠা মানুষ সময় নষ্ট করে না। অ্যালার্ম ছাড়া জেগে ওঠার ক্ষমতা তৈরি হয়। দিনভর অলসতা কম থাকে। ভোরকাল মনকে শান্ত করে, মানসিক ভারসাম্য বজায় থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। ভোরে উঠলে নেতিবাচক চিন্তা কমে, কাজের গতি বৃদ্ধি পায়, পরিবার ও ব্যক্তিগত জীবনে ভারসাম্য আনা যায়। ভোরে পরিকল্পনা করলে লক্ষ্য পূরণ হয় সহজে। একাগ্রতা ও মনোযোগ অনেক গুণ বাড়ে। আলস্য জয় করা সম্ভব। নিঃশব্দ পরিবেশে মন শান্ত থাকে। ভোরের প্রার্থনা হৃদয়ের প্রশান্তি আনে। কণ্ঠস্বর হয় পরিষ্কার ও শক্তিশালী। জ্ঞান অর্জনের ক্ষমতা বাড়ে। মস্তিষ্কে ইতিবাচক শক্তি তৈরি হয়। ভোরের সময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। নতুন উদ্যম দিন শুরু হয়। কাজ শেষ করার জন্য বেশি সময় পাওয়া যায়। জীবনে শৃঙ্খলা আসে। অভ্যাসে আত্মবিশ্বাস তৈরি হয়। ভোর ৪টায় ওঠার অভ্যাস সত্যিই জাদুকরী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।